নমস্কার, কেমন আছো সবাই? এপি লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি প্রতিমা মণ্ডল চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। আর আজকে কিন্তু নেমে পড়েছি কোমর বেঁধে কাজে। তো চলো এখন ঘর পর ঝাড়ু দিয়ে নিলাম, ওপরটা তোমরা দেখলে। আর আজকে তিনটে ঘরের বিছানা চাদরগুলো তুলে মেশিনে আগে কাচতে দিয়ে এলাম। তারপর আগে একটু চা খেয়ে নেব, কারণ আজকে ছেলে আর ওর বাবা গেছে একটু বাইরে। সেই ভোরবেলা একটু লিকার চা খেয়েছিলাম, তো ভালোভাবে চাটা খাওয়া হয়নি, তাই ভাবলাম আর একটু চা খেয়ে নিই। তো এখন একটু দুধ চা বানিয়ে একটু বসে খেয়ে নেব। তো ছেলে আর ওর বাবা গেছে ছেলের একটা পরীক্ষার ব্যাপারে আর কি বাইরে, সেই জন্য আজকে একটা স্কলারশিপের একটা পরীক্ষা ছেলের আর কি রয়েছে, তো সেটাই দিতে গেছে। তো ভাবলাম ওরা যখন নেই তাহলে আজকে নিচেতে ওরা বাবা ছেলে যে ঘর দুটোতে থাকে সেই ঘর দুটো একটু পরিষ্কার করব। তো ওপরে এই যে ছেলের এই ঘরটার বেড কভারটা আর তুললাম না, কারণ এই ঘরে সেরকমভাবে ছেলে শোয় না, খুব একটা ব্যবহার হয় না। তো চাদরটা পেতেও ছিলাম, খুব বেশি দিন হয়নি ছেলের ঘরেরটা। আর আমার ঘরের ওপরে আমি যে ঘরটায় থাকি আর ওদের নিচেতে দুটো ঘরের আর কি তিনটে ঘরের চাদরগুলো আজকে তুলে কাচতে দিলাম। তারপর চাটা খেয়ে এই যে নেমে চলে এলাম। এখন যে ঘরটাতে তোমাদের দাদাভাই টিভি দেখে এই ঘরটাতেই ও বেশি থাকে, সে ভাবলাম যে আজকে যখন নেই তো এই সুযোগে ঘর দুটো একটু পরিষ্কার করব। কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ঘরটা পরিষ্কার করতে গেলে ও বাধা দেবে, ছেলের ঘরটা করতে গেলে ও বাধা দেবে, বলবে আমার ঘরটা ঠিক আছে, ও বলবে আমার ঘরটা ঠিক আছে, তো ওরা করতে দিতে চায় না। তো শুধুমাত্র মাঝে মাঝে চাদর টাদরগুলো কাচা হয়, তো পরিষ্কার করার সুযোগটা পায় না আমি। তো ভাবলাম আজকে যখন ওরা নেই তখন আজকে করে দিই। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের ঘর থেকে কত ঝুল নোংরা বেরোলো আর কি। এই কিছুদিন আগেই রং হয়েছে, তোমরা জানো নিচেটা, তার মধ্যেও কত নোংরা জমেছে দেখো। তার মধ্যে মধ্যে তাও পরিষ্কার করি। তোমাদের দাদাভাই যখন গ্রামের বাড়িতে গেছিলো তখনও আমি করেছিলাম কিছুদিন আগে একবার ঝুল টুল ছেড়েছিলাম। তো তোমাদের সাথে তো সব কিছু শেয়ার সব সময় করা হয় না। তো যাই হোক আজকে আবার একটু লেগে পড়েছি, কারণ এমনিতেও পুজো আসতে খুব বেশি আর দেরি নেই। তো একটু একটু করে ভাবছি কাচবো সমস্ত জিনিসগুলো, না হলে একা দাঁড়াই না, সবটা করে উঠতে গিয়ে অনেকটা সময় লেগে যায়। তো আজকে নিচের ঘরের পর্দা টর্দাগুলো খুলে রাখলাম, কিন্তু আজকে সব কিছু কাচা হবে না, পর্দাগুলো পরে একদিন কেচে দেবো, কিন্তু আগে ভাগে খুলে রেখে দিলাম। তো এই যে তারপর ছেলের ঘরটা পরিষ্কার করে ওর ঘরেরও পর্দাগুলো খুলে ঝাড়ু টাড়ু ভালো করে দিয়ে তারপর এই যে শুরু করেছি মুছতে। আর এখন এই 4 দিন হলো আজকে আমার যে দিদি আসেন আর কি কাজ করতে, সেই দিদি আসছে না, শরীর ভালো নেই, জ্বর তাই বলেছে আর কি। তো যাই হোক এবারে তারপর মোছা শুরু করেছি, মুছে নেব, তারপর আমি এখনও টিফিন খাইনি। তো এই যে বন্ধুরা মোছা কমপ্লিট করে হাত মুখটা একটু ধুয়ে নিলাম, স্নান করার আর গেলাম না, কারণ প্রায় 10:30 বাজে। তাই ভাবলাম টিফিনটা আগে খেয়ে নিয়ে আলু ভাজা, আলু চচ্চড়ি, মুড়ি, আর ওদেরকেও ওটাই দিয়েছিলাম টিফিনে, ছেলে আর ওর বাবাকে, কারণ বললাম যে পরোটা বানিয়ে দেবো। তো ওর বাবার পেটটা অতটা ভালো ছিল না, তাই বললো যে আজকে পরোটা বানাতে হবে না, মুড়ি, আলু চচ্চড়ি আর রসগোল্লা দিয়ে দিয়েছি টিফিনে। এইদিকে আমি আলু চচ্চড়ি মুড়ির মধ্যে কিছুটা ভুজিয়া নিয়ে নিলাম, আর এইদিকে রসগোল্লাটা বের করে নিলাম। তো এখন টিফিনটা খেয়ে নেব। আর আমি ভেবেছিলাম ওরা আজকে, ভেবেছিলাম না, ওরা বলেছিল বাইরে খাবে, কারণ পরীক্ষা শেষ হতে হয়তো অনেকটা দেরি হবে, এটা ওরা ভেবেছিল। কিন্তু যাই হোক, পরীক্ষা বললো যে হয়ে যাবে, সময়ের মধ্যে ট্রেনটা পেয়ে যাব। তাই আবার ফোন এসেছিলো যে বললো বাড়িতে গিয়ে ভাত খাবো। তো আমি ভেবেছিলাম আমার মতো অল্প একটুখানি দিনের মতো আর কি সিদ্ধ ভাত বসিয়ে দেবো, সেই জন্য আমি এতগুলো কাজ করলাম।
কিন্তু
ওরা আসলে কিছু তো একটা অন্তত পক্ষে বানাতে হবে, তো একটু ব্যস্ততার মধ্যে পড়ে গেলাম। তো উপরে বেড কভারটা পেতে আমি চলে যাচ্ছি এখন নিচেতে তাড়াহুড়ো করে। আর এই দেখো তার মধ্যে কিন্তু আমি পুজোটা আগে করে নিয়ে তারপর বেড কভার পাততে গেলাম ওপরে, আর তোমাদের সাথে ওটাই শেয়ার করলাম। তো ওপরে বেড কভারটা পেতে নিচেতে চলে এলাম তোমাদের দাদাভাইয়ের ঘরে। আর আজকে বালিশের কভারগুলো কারোর ঘরেই পরাবো না, কারণ একটু সময় বাঁচাবার চেষ্টা করছি যাতে করে রান্নাটা ওরা আসার আগে আগে হয়ে যায়। আর বন্ধুরা আমি তখনই মানে এটাই মনে ভাবছিলাম যে লে হালুয়া,ভাবলাম এক আর এক হয়ে গেল। তো যাই হোক, বাড়ির মানুষ বাড়িতে এসে খাবে সেটাই ভালো এক প্রকার, কারণ হচ্ছে বাইরের খাওয়া দাওয়া তো ভালো না, আর এমনও তো এখন বর্ষাকাল, পেটের মধ্যে ইনফেকশন হয়ে যায় বাইরে খাওয়া দাওয়া করলে। তো চলো সময় মতো ওদের পরীক্ষা হয়ে ওরা চলে আসবে, সেটাই ভালো হবে এক প্রকার। তো আমি একদিকে কিন্তু ভাত আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, পুজোটা দেবার পর ভাত ডিম সিদ্ধ বসিয়ে তারপরে বিছানার চাদর পাততে গেলাম। আর ঠাকুর ঘরেও তোমাদের সাথে দেখিয়ে দিলাম যে আমি পুজোটা দিয়ে নিয়েছি। তো পুজো দেবার সময় আর সময়ে হয়ে ওঠেনি যে তোমাদেরকে দেখাবো, আর আজকে দেখাবার মতো পরিস্থিতি ছিলও না। তো ছেলের ঘরে তার মধ্যে আবার বেড কভার পেতে ওই দেখো বালিশের কভার দুটো পরিয়ে দিলাম, তা না হলে এসে আবার ওর মাথা গরম হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এরকমভাবেই চলতে থাকে আমাদের জীবন। তো বন্ধুরা আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে 3টে ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর 3টে ডিম রেখে দিয়েছিলাম ঝোলে পোচ করে দেবো রাত্রের জন্য। তো যখনই আমি ডিম বা চিকেন বানাই তখন রাত্রের জন্য করে নিই একেবারে। আর মাছ হলে তো তোমরা জানো মাছ রান্না রাত্রিবেলায় কেউ আমাদের এমনিতেই কেউ খেতে চায় না, তো সেই জন্য ডিম আর চিকেন হলে একটা সুবিধা হয়, রাত্রের কাজটা কিছুটা এগিয়ে থাকে।
তো এই যে বন্ধুরা, ভাত হয়ে গেল, ডিমের ঝোল হয়ে গেল। তো কি তাড়াহুড়ো করে কাজ আজকে কমপ্লিট করলাম। এখন মেশিনে কিছু জামা কাপড় আছে, ওইগুলো মেলবো, আর ভাবছি একটু ভিন্ডি ভাজা করবো, শুধু শুধু ডিমের ঝোল। তো চলো চলো চলো। আর এইদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার প্রথমে বেড কভারগুলো অনেকটা করে শুকিয়ে গেছিলো, ভাগ্যিস, নাহলে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো সব তুলে রেখেছি এখানে।
এই দেখো বন্ধুরা, অনেক শুকিয়ে গেছে, এমনি বেশিরভাগ এগুলো সবই শুকিয়ে গেছে। তো রে বাবা, এই দেখো বৃষ্টি হচ্ছে। তো চলো, বৃষ্টি দেখলে হবে না এখন। ওই যে এখানে কিছু মেশিনে জামা কাপড় আছে, তো ওগুলো মোটামুটি শুকিয়ে গেছে সবই, শুধু এই যে কয়েকটা আবার ছিল, ছেলের রয়েছে আর আমার নাইটি আছে। তো এইগুলো এখন এখানটা মেলে দেবো। এই যে আমার সিঁড়িতে সব দেখো তার টাঙানো রয়েছে, এইগুলোতে সব মেলে দেবো, তারপর ভিন্ডিটা নিয়ে নেমে যাবো। তো চলো।
তো বন্ধুরা এই যে এখন মেলে টেলে দিয়ে একটু ভিন্ডি আছে ফ্রিজে আর মাছ আছে, ওটা নিয়ে নেমে যাবো। আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে আজকে বাড়িতে তো কিছু কাজ থাকছে না, আমরা থাকছি না, তাহলে যাবে তো আমাদের সাথে চলো। কিন্তু দেখো বন্ধুরা, মেয়েদের আবার কাজ থাকবে না বললে হয়, মেয়েদের কত কাজ থাকে, ওরা নেই তা কি হয়েছে। তো যাই হোক, প্রচুর কাজ সামলে নিতে পারলাম। আবার ওরা তো বাড়িও আসছে এমনও, তো বা আমি শুধু যদি যেতাম তাহলে বাড়িতে এসে কিভাবে আমরা খেতাম তোমরাই বলো। তো যাই হোক, ছেলেরা অতটা বোঝে না, ভাবে আমরা না থাকলে বোধহয় কিছুই কাজ থাকে না, কিন্তু কত যে একটা সংসারে কাজ থাকে সেটা একমাত্র মেয়েরাই বোঝে। তো তার মধ্যে আমার ডিমের ঝোল এই দেখো বসিয়ে দিয়েছি, কিন্তু ফ্রিজে ভিন্ডি বের করে আনলাম আর এই মাছ ছিল, কারণ আগামীকাল হচ্ছে সোমবার আর পরের দিন মঙ্গলবার, দুই দিন আবার নিরামিষ, সেই জন্য ভাবলাম মাছটা ভাজা করে দিই, পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নেওয়া যাবে। আর এইদিকে দেখো ডিমের ঝোল। তো বন্ধুরা আমার সব হয়ে গেছে রান্না, আর এইদিকে মাছটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলে খুব ভালো লাগবে, সেই জন্য ভাবলাম মাছটা ভেজে নিই। আর এমনিতেও সোমবার মঙ্গলবার দুই দিন আবার পরপর নিরামিষ। আর এইদিকে দেখো বাইরে কত পরিমাণ বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা রান্না কমপ্লিট, এই যে মাছটা ভাজা হচ্ছে। এখানে বাসনগুলো ধুয়ে নিলাম, একটা কড়াই ধুয়ে নিলাম, ওই কড়াইটা মাজবো আর গ্যাসটা মুছবো। আর এইদিকে আমার রান্না হয়ে গেছে টেবিলে। এই যে তোমরা তো রান্নাঘরেই দেখলে আগে, এই যে ভাত এখানে, এই দেখো ঢ্যাঁড়স ভাজা, কালো লাগছে অন্ধকারে। আর এই যে বন্ধুরা ডিমের ঝোলটা আর মাছটা ভাজা হচ্ছে, ব্যাস কমপ্লিট। তো আমার রান্না কমপ্লিট। আর ঘড়িতে দেখায় কটা বেজেছে, ঘড়িতে বেজেছে 2:30, প্রায় 2:30। আর বাইরের অবস্থা পুরো বৃষ্টি মেঘমেঘ করছে। তো চলো আজকের ব্লগটা এতটুকুই। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। টাটা।